B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো রবিবার দশ দিনের জন্য শুরু হলো বিশেষ সহায়তা শিবির। অন্যান্য জেলার মতো Murshidabad জেলার কান্দির মোহনবাগান মাঠে এই শিবির শুরু হয়। এদিনের এই শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। পাশাপাশি উপস্থিত ছিলেন KANDI বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, KANDI পৌরসভার পৌরপ্রধান জয়দেব ঘটক, KANDI panchayat সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, KANDI থানার আইসি মৃণাল সিনহা প্রমুখ।
ডিএম সাহেব আজকে এটাকে দিয়ে স্টার্ট করলেন আপনাদেরকে সবার বাড়ি বাড়ি।
আমাদের গভর্নমেন্টের প্রোগ্রাম শুরু হয়েছে আজ থেকে, পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি চলবে এবং এতে মোট চার রকমের প্রকল্পের জন্য সব ফর্মস দেওয়া হচ্ছে, ফর্মসগুলো নেওয়া হচ্ছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যুবসাথী এবং ক্ষেত মজুর নিয়ে যে প্রকল্প আছে তাতে অনেক ভিড় হচ্ছে, অনেক চাহিদা আছে মানুষের। এবং তার সাথে সাথে লক্ষ্মী ভাণ্ডারের জন্য যারা আবেদন করতে পারেননি বা নতুন করে পঁচিশ বছর যারা ক্রস করেছেন তাদের জন্য ফর্মস দেওয়া হচ্ছে, ফর্মসগুলো নেওয়া হবে এবং মাইনর ইরিগেশন স্কিমসেরও যে আছে অ্যাওয়ারনেস করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খুব ভালো ফুটফল এবং KANDI municipality, KANDI block থেকে খুব ভালো আয়োজন করা হয়েছে। আমি পুরো টিমকে ধন্যবাদ জানাচ্ছি।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.